আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সকাল সকাল এই দেশি মুরগি নিয়ে। তো আজকে আমাদের এখানে হাটের দিন শুক্রবার। তো সকালে হাটে যেয়ে আমাদের দুইটা মুরগের বাচ্চা নিয়ে আসছে। তা আমি আজকে এটাই রান্না করব। তা আমার রান্নার সাথে সবাই থাকবেন শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবো। আর যারা না পারেন, এই যে কাটা পর্যন্ত আমি দেখাচ্ছি। তো এটা কাটার প্রসেসিংটা সহ আমি সম্পূর্ণ ভিডিও করেছি। আপনাদের যদি ভালো লাগে তাহলে দেখে একটা লাইক কমেন্ট করে দিবেন। তো প্রথমে আমি চামড়াগুলো ছিলে নিয়ে এই যে সাবধানের সহিত এই মাংসগুলো আলাদা করতে হবে, যাতে ওই যে খাবারের থলিটা না ছিঁড়ে যায়। তো খুবই সাবধানে করতে হবে এই কাজটা। তারপরে যে এটা আমার মাংসটা একদম সলিড মাংস আমি এই যে হয়ে গেছে, আমি সরিয়ে রাখছি। এখন আরেকটা আমি একই নিয়ে ভাবে আমি আরেকটাও কেটে নিব। চামড়াটা খুবই সাবধানে ছিলতে হবে। তো দেশি মুরগির মাংস কিন্তু আমরা সবাই মোটামুটি পছন্দ করি। এর মাংসটা খেতে খুবই সুস্বাদু হয়, তা আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। তো মাংসটা আমি সুন্দরভাবে কেটে নিচ্ছি। দেশি মুরগির আবার এই যে ইয়ে থাকে, গিলা বলে আমাদের এখানে, এই গিলাটা একটু বড় থাকে। আমার কিন্তু গিলা আবার খুবই পছন্দ। এই যে আমি অফলাইনে এই যে গিলা সুন্দর করে কেটে ধুয়ে নিচ্ছি। এখন আমি মাংসটা কাটা দেখাচ্ছি। মাংসটা কেটে নেব। আমার মাংস কাটা রেডি। এখন আমি রান্নার জন্য চলে যাব। এটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি মাংসগুলো। ধুয়ে নিয়ে এখন আমি যে আগে থেকে একটু মরিচ হলুদ রেখেছি এখানে, এগুলো দিয়ে এখন মাখিয়ে নিব। ভালো করে মশলাগুলো এগুলো মাখিয়ে নিব। এখন আমি এই যে মাখানো শেষ হলে আবার এই যে বাটা মশলা আমি এই যে বেটে রেখেছি একটু, যেহেতু আমার মাংস একটু অল্পই, আমি অল্প অল্পই দিব, বেশি দিলে আবার মশলা বেশি হলে পরে খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। তো একটু জিরা বাটা দিলাম। এটা হচ্ছে আমার এই এলাচ দারচিনি আমি বেটে দিয়েছি আর কি, গরম মশলা যেটা। তারপরে একটু আদা বাটা, একটু রসুন বাটা দিয়ে দিলাম, আর কিছু পেঁয়াজ কুচি আমি দিয়ে দিলাম।
দিয়ে এগুলো দিয়ে আমি মেখে নেব। আমাকে ধনিয়া গুঁড়া দেবো এখন একটু। ধনিয়া গুঁড়া দিয়ে তারপর আমার কাছে একটু মরিচ একটু কম কম লাগতেছে, তার একটু মরিচের গুঁড়া দিয়ে নেব। দিয়ে আমি এটা সহ মাখিয়ে নেব। মরিচ আপনার ঝাল আপনারা যেরকম খান ওরকম দিবেন। তারপরে একটু লবণও দিয়ে দিলাম। তারপর দিয়ে দেবো আমি তেল, সরিষার তেল আমি খাই, আগের ভিডিওতে আমি বলছি তো আমি সরিষার তেল সব কিছুতে আমি সরিষার তেল খাই। তো সরিষার তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এই যে এখন আমি এটা কড়াইতে দিয়ে দেবো এখন রান্নার জন্য। তাই প্রথমে আমি কড়াই দিয়ে দিলাম একটু তেল। তেলটা গরম হলে এর মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। তারপর এর মধ্যে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দিলাম। সরি, দারচিনি, তেজপাতা এবং লবঙ্গ দিয়ে দিচ্ছি। তো এটা একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে, একটু ভাজা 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 করে নিতে হবে যাতে এই যে কাঁচা ভাবটা চলে যায়, পেঁয়াজের ভিতরে কাঁচা ভাব থাকে ওটা চলে যায়। তো মাংস আমি দিয়ে দিয়েছি, সেটা একটু স্কিপ হয়ে গেছে, তো সেজন্য সরি। মাংসটা দেওয়ার পর আমি যে একটু নাড়াচাড়া দিয়ে নিয়েছি, এটা একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে রান্না করে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষিয়ে নিতে হবে। বেশি ভালো করে কষানোর জন্য সামান্য একটু পরিমাণ পানি অ্যাড করে দিলে বেশি ভালো হয়। তাই আমি যে মশলার একটু পানি দিয়ে দিলাম, এটা দিয়ে একটু কষিয়ে নিব আমি মাংসটা। তো একটু ঢেকে দিব। তারপরে এখন দেখাচ্ছে আমি আলু দেবো এখানে। এই দেশি মুরগির মাংস, কবুতরের মাংস এগুলাতে আলু সিদ্ধ দিলে অনেক মজা হয়। তা আমার মতো কে কে খান জানাবেন অবশ্যই। তা আমি এই যে এখন এরকম হয়েছে মাংসটা আমার কষানো হয়ে গেছে, এর মধ্যে আলু দিয়ে দিব। আলু দিয়ে আমি আরও একটু নেড়ে চেড়ে নেব। এরকম কষা কষা ভাব হয়েছে এখন। তাই আমি এই যে এখন একটু পানি দিয়ে দিব, সামান্য পানি দিয়ে দেবো এটা কষানোর জন্য। দিয়ে ঢেকে দিব। দিয়ে তারপর আমি এটা কেমন হয় এটা আমি দেখাচ্ছি 5 মিনিটের জন্য। এই যে আমার রান্না এরকম হয়েছে।
একটু কষানি ভাব হয়েছে, আবার একটু উঠে নাড়াচাড়া দিয়ে যে সামান্য পরিমাণে একটু ঝোল দিয়ে দেব। আলুর তরকারি যেহেতু সেহেতু একটু ঝোল দিয়ে দিলে পরে ওই রান্নাটা আর কি খেতে একটু বেশ মজা লাগে। আমি কিন্তু সব তরকারিতে একটু ঝোল বেশি খাই, তা আপনারা আবার বলবেন খালি ঝোল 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 ঝোল। আমি আবার একটু তরকারিতে ঝোল বেশি খাই, আপনারা যেমন খান ওরকম করে দিবেন। আলুর তরকারি ঝোলটা আবার একটু টেনে যাবে। এই যে আমার তরকারিটা হয়ে গেছে মাশাআল্লাহ। এই যে এইটুকু ঝোল না রাখলে পরে আবার হয় না, কারণ আলুর তরকারি পরে ঝোল টেনে যায়। এই যে এরকম হয়ে গেছে আমার তরকারি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা আমি সার্ভ করে দেখাচ্ছি এখন আমি। তা আশা করি আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন আমার মতো, ইনশাআল্লাহ ভালো লাগবে।